প্রভুপাদ বলছেন, নিজের পূর্বাশ্রমে যাকে ভাই বলা হয় তাকে পর্যন্ত ত্যাগ করে দিয়েছে। উলৈচন্ডী উলৈচণ্ডীর পুজো করো, যা চলে যা। যে ভক্তিবিনোদ ঠাকুরকে দেখতেই পারে না, যার দর্শনেই ভক্তিবিনোদ ঠাকুর নাই, তিনি নাকি ভক্তিবিনোদ ঠাকুরের সেবা করবে। আগে তো বস্তুর দর্শন হয়, তারপর সেবা হয়। হ্যাঁ, গুরু সেবা করবে। আরে গুরু কাকে সেবা করবে? গুরু কাকে সেবা করবে? একটা রক্ত মাংসের মানুষকে সেবা করবে? কি সেবা করবে যেখানে ধারণাই নেই কোনো। গুরুপাদ পদ্ম কী বস্তু, বৈষ্ণব কি বস্তু, কি সেবা করবে? আগে বস্তুর দর্শন হয়, পরিচয় হয়, তার মহিমা জ্ঞান হয়, মহিমা জ্ঞান থেকে শ্রদ্ধার উদয় হয়। শ্রদ্ধা শব্দে কহে সুদৃঢ় নিশ্চয়। এই সুদৃঢ় নিশ্চয় হওয়াটা অত সামান্য কথা নয়। সুদৃঢ় নিশ্চয় হওয়া ওটা সামান্য কথা নয়। প্রথম কথাই হলো, চৈতন্য চরিতামৃতে এক গুরুত্বপূর্ণ কথা পাই। সেখানে বলছেন, নিরপেক্ষ না হইলে ধর্ম না যায় রক্ষণে। নিরপেক্ষ না হইলে ধর্ম না যায় রক্ষণে। যেখানে নিরপেক্ষ না হলে সমাজ ধর্মেই থাকা মুশকিল। সমাজে যদি আমি নিরপেক্ষ না হই, এমনকি সংসারের ভেতর বড় ছেলের চোখে ছোট ছেলের ভেদভাব করছি, নিরপেক্ষ নাই, সেখানেই টিকবে না। গৃহধর্ম, যেটাকে সংসার ধর্ম বলে, সমাজ, কোনোটাই নিরপেক্ষ ভূমিকায় না গেলে কোনোরকমভাবেই হয় না। আর ভগবত রাজ্যের কথা তো সম্পূর্ণ অপ্রাকৃত, সেখানে তো নিরপেক্ষ ভাব অবশ্যই থাকতে হবে।